হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে পাঠশালা পরিবারের পক্ষ থেকে সুস্বাগতম। আজকে আমি তোমাদের যে বিষয়টি নিয়ে ক্লাস নেব সেটা হচ্ছে HSC ICT তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো এই দুইয়ের পরিপূরকের যে কয়েকটি বিষয় তুমি যদি জানো তাহলে তুমি এই দুইয়ের পরিপূরকটা সহজেই পারবা। সেটা হচ্ছে প্রথমে যে বিষয়টি জানতে হবে সেটা হচ্ছে বাইনারিতে রূপান্তর করতে হবে। প্রথমে কি করতে হবে, বাইনারিতে রূপান্তর করতে হবে। তারপর কি আট বিট, অর্থাৎ সেই বাইনারিকৃত মানকে আট বিট অথবা ষোলো বিটে রেজিস্টার করতে হবে এবং সেই রেজিস্টারকৃত মানকে উল্টিয়ে দিয়ে অর্থাৎ জিরোর স্থানে ওয়ান এবং ওয়ানের স্থানে জিরো বসিয়ে একের পরিপূরক মান বের করতে হবে এবং একের পরিপূরক মানের সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক মানগুলো বের করতে হবে। আচ্ছা দেখো, তোমাদের বোঝার সুবিধার্থে এবং লেখার সুবিধার্থে আমি সেই নিয়মটা লিখে দিয়েছি ডান পাশে। দেখো, প্রথমেই হচ্ছে বাইনারি মানে রূপান্তর করতে হবে ভাইয়া, তারপর আট বিট অথবা ষোলো বিট রেজিস্টার করতে হবে এবং একের পরিপূরক এবং হচ্ছে দুইয়ের পরিপূরক। তো সেক্ষেত্রে তোমাদের অনেকের মনে যে প্রশ্নটা সেটা হচ্ছে ভাইয়া এই একের পরিপূরক কাকে বলে এবং হচ্ছে দুইয়ের পরিপূরক কাকে বলে। দেখো তোমাদের সেই বিষয়টি বোঝার সুবিধার জন্য আমি পাশে সংজ্ঞাটা লিখে দিয়েছি। সেটা হচ্ছে দেখো, কোনো একটি বাইনারি মানকে আট বিট অথবা ষোলো বিট রেজিস্টার করে তা উল্টিয়ে দিয়ে অর্থাৎ জিরোর স্থানে ওয়ান এবং ওয়ানের স্থানে জিরো বসিয়ে যে মানটা পাওয়া যাবে তা হচ্ছে একের পরিপূরক এবং এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করে যে মানটা পাওয়া যাবে তাকে বলা হবে দুইয়ের পরিপূরক। ভাই আমি আবারও বলছি, কোন একটা মানকে কোন একটা মানকে বাইনারিতে রূপান্তর করে সেই বাইনারিকৃত মানকে আট বিট অথবা ষোলো বিটে রেজিস্টার করতে হবে। সেই রেজিস্টারকৃত মানকে উল্টিয়ে দিয়ে অর্থাৎ জিরোর স্থানে ওয়ান এবং ওয়ানের স্থানে জিরো বসে আমরা যে মানটা পাবো তাকে বলা হবে একের পরিপূরক এবং এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করে যে মানটা পাবো তাকে বলা হবে দুইয়ের পরিপূরক। তো তার সুবিধার্থে আমি তোমাদের একটা পরিপূরক একটা দিচ্ছি, সেটা হচ্ছে যদি তোমাকে বলা হয় ছাব্বিশের দুইয়ের পরিপূরক নির্ণয় করো, তোমাকে যদি বলা হয় ছাব্বিশের দুইয়ের পরিপূরক, ছাব্বিশের দুইয়ের পরিপূরক। আচ্ছা এখন বিষয়টা হচ্ছে ভাইয়া অনেকের মনে প্রশ্ন জাগতে পারে আসলে পরিপূরকটা আমরা কেন শিখবো। আসলে কম্পিউটার ভাষা হচ্ছে বাইনারি জিরো আর ওয়ান এবং কম্পিউটার বিয়োগটা বোঝে না। কম্পিউটারকে এই বিয়োগটা বোঝানোর জন্য আমাদের কি করতে হবে, এই দুইয়ের পরিপূরককে আমাদের হচ্ছে কম্পিউটারকে বোঝাতে হবে, এটা হচ্ছে বিয়োগের কাজ। তো দেখো আমি দিয়েছি হচ্ছে ছাব্বিশের দুইয়ের পরিপূরক। যদি তোমাকে এটা বের করতে হয় তাহলে প্রথমে আগে তোমাকে কি বের করতে হবে ভাইয়া, সবসময় এই নিয়মটা ফলো করবা যে প্রথমে হচ্ছে বাইনারি মানটা বের করতে হবে, সেই বাইনারি মানটাকে হচ্ছে একের আট বিট রেজিস্টার অথবা ষোলো বিট রেজিস্টার, তারপর হচ্ছে একের পরিপূরক, তারপর হচ্ছে দুইয়ের পরিপূরক। দেখো তাহলে আমি প্রথমে এটার নিয়মটা কি হবে, এটা যদি আমি সমাধান করতে চাই তাহলে আমি প্রথমে লিখবো হচ্ছে বাইনারি মান, বাইনারি মান, তাহলে ছাব্বিশের বাইনারি মান। তোমরা দেখো বাইনারি মানটা যদি আমরা শর্টকাটে বের করতে চাই তাহলে প্রথমে তুমি ওয়ান, ওয়ান এর ডাবল টু, টু এর ডাবল হচ্ছে ফোর, ফোর এর ডাবল হচ্ছে এইট, ওয়ান, এক, একের ডাবল দুই, দুই ডাবল চার, চার ডাবল আট, আট ডাবল ষোলো, ষোলো ডাবল হচ্ছে বত্রিশ। যেহেতু আমাদের বলছে ছাব্বিশ বাইনারি মানটা বের করতে হবে। তাহলে এখানে আমাদের হচ্ছে বত্রিশ নেওয়া যাবে না, শুধুমাত্র আমরা ষোলো পর্যন্ত যাবো। তো সেক্ষেত্রে যাওয়ার পরে এই ডান পাশ থেকে তুমি হচ্ছে যোগ করে দেখবে বাইনারি মানটা কত আসে। যেহেতু ছাব্বিশের বাইনারি মানে ওয়ানটা নেওয়া যায়, তাহলে ওয়ান নিব, ষোলো আর আটে হচ্ছে চব্বিশ, চব্বিশ আর চারে বেশি হয়ে যায় আঠাশ, বেশি হয়ে যায় ষোলো আর আটে চব্বিশ, চব্বিশ আর দুই হচ্ছে ছাব্বিশ। তো যেটা যেটা নিয়ে ছাব্বিশ হবে সেটার নিচে ওয়ান দিব আর বাকিগুলোতে জিরো। অর্থাৎ এটা হচ্ছে তোমাদের হচ্ছে একটা রূপান্তর শর্টকাট টেকনিক। আমি যখন তোমাদের রূপান্তর ক্লাসটা নেবো তখন তোমাদের হচ্ছে কিভাবে শর্টকাটে তুমি বাইনারিটা বের করতে পারবো সেটা দেখিয়ে দিব। তোমরা ইচ্ছা করলে এটা কম তোমার হচ্ছে ক্যালকুলেটরে বের করতে পারো। তাহলে ছাব্বিশের বাইনারি মানটা কি? Double one zero one zero. দেখো ষোলো, ষোলো আর আটে চব্বিশ, চব্বিশ আর দুই ছাব্বিশ। তাহলে হচ্ছে বাইনারি মান ছাব্বিশের বাইনারি মান হচ্ছে double one zero one zero, ঠিক আছে। আচ্ছা, এখন ভাই আমি তোমাকে বলছি প্রথমে হচ্ছে বাইনারি মানটা বের করতে হবে। তাহলে আমরা বাইনারি মানটা বের করলাম। এখন কি করতে হবে? এখন হচ্ছে আট বিট অথবা ষোলো বিট রেজিস্টার করতে হবে। এখন ভাই আমি আট বিট রেজিস্টার করবো কি ষোলো বিট রেজিস্টার করবো সেটা তোমাকে দেখতে হবে যে এই বাইনারি মানটা কত। দেখো এখানে বাইনারি মানটার দিকে যদি তুমি লক্ষ্য করো তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচ বিট এসেছে। তো যদি আট বিটের কম আসে সেক্ষেত্রে আমরা আট বিট করবো, আর যদি আট বিটের বেশি হয় সেক্ষেত্রে আমরা ষোলো বিট করবো। তো যেহেতু এখানে হচ্ছে পাঁচ বিট, তাহলে কি করবো আমরা আট বিট রেজিস্টার করবো। এই আট বিট রেজিস্টার করার জন্য কি করতে হবে? বামে আমাদেরকে তিনটে শূন্য বসাতে হবে। তাহলে এখন তুমি কি লিখবা? আট বিট রেজিস্টার। তাহলে আট বিট রেজিস্টার করলে কি হবে? এখানে আছে পাঁচ বিট, তাহলে বামে তিনটে শূন্য, তাহলে double one zero one zero. এই হলো আমাদের আট বিট রেজিস্টার। এখন ভাইয়া নিয়মের পর তিন নাম্বার নিয়মে কি আছে? একের পরিপূরক করতে হবে। আর একের পরিপূরকটা কি? আমি কিন্তু প্রথমেই তোমাদের সংজ্ঞায় বলেছিলাম যে কোনো একটা বাইনারি মানকে তুমি যদি উল্টিয়ে দাও, অর্থাৎ যেখানে জিরো আছে সেখানে ওয়ান দিবা, আর যেখানে ওয়ান আছে সেখানে তুমি কি করবা? জিরো দিবা। দিয়ে যে মানটা পাবা সেটা হচ্ছে একের পরিপূরক। তাহলে দেখো আমি যদি এটাকে একের পরিপূরকে রূপান্তর করি, একের পরিপূরক, তাহলে কি করতে হবে? যেখানে জিরো আছে সেখানে ওয়ান দাও, এখানে জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান। তাহলে যেখানে জিরো সেখানে ওয়ান, যেখানে ওয়ান সেখানে জিরো, দিয়ে যে মানটা পালাম পাবো সেটাকে বলা হবে একের পরিপূরক। এখন এই একের পরিপূরক মানের সাথে তুমি যদি এক যোগ করো তাহলে যে মানটা পাবা সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তাহলে এই মানের সাথে আমি যদি হচ্ছে এক যোগ করি, দেখো তাহলে আমরা কি পাবো? আমরা পাবো হচ্ছে দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। তাহলে দেখো ভাইয়া এক আর এক যোগ করলে, আমি তোমাদের বোঝার সুবিধাটা আসলে বলি, ওয়ান আর ওয়ান যোগ করলে টু হয়, যেহেতু হেক্সা, যেহেতু বাইনারিতে টু হয় না, বাইনারিতে হচ্ছে ওয়ান আর ওয়ান যোগ করলে হবে টেন। হ্যাঁ, তো আমি এটা আমি তোমাদের বোঝার সুবিধার্থে তোমরা এইভাবে এটা যোগ করতে পারো যে এক আর এক যোগ করলে দশ আর তিনটে এক যোগ করলে এগারো, তুমি এটা মনে রাখার সুবিধার্থে। তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর এই জিরো যোগ করলে হয় এক, তারপরে এক এক zero zero one one one, ঠিক আছে। এইটা হচ্ছে ভাইয়া আমাদের হচ্ছে ছাব্বিশের দুইয়ের পরিপূরক, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের প্রথম প্রাথমিক যে লেভেলটা ছিল সেটা হচ্ছে কি করতে হবে আমি আবারও বলি, প্রথমে বাইনারি মান বের করতে হবে, তারপর আট বিট রেজিস্টার অথবা ষোলো বিট রেজিস্টার, তারপর একের পরিপূরক, তারপর দুইয়ের পরিপূরক, ঠিক আছে। আচ্ছা আমি একটু সরে যাচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও এবং হচ্ছে পরবর্তীতে আমি তোমাদের একটা একটা অঙ্ক দিচ্ছি, সেটা তোমরা একটু দেখো। আচ্ছা ভাইয়া দেখো, তোমাদের যে আরেকটা আমি প্রশ্ন দিয়েছি সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক ব্যবহার করে তেত্রিশ থেকে ছাব্বিশ বিয়োগ করো, ঠিক আছে। তোমার এই যে রাশিটা দিয়েছে তুমি একটু লক্ষ্য করো কি বলেছে যে দুইয়ের পরিপূরক ব্যবহার করে ছাব্বিশ তেত্রিশ থেকে ছাব্বিশ কি করো, বিয়োগ করো। তো এটাকে যদি আমরা গণিতের ভাষায় লিখতে চাই তাহলে দেখো এটার সমাধানটা যদি এভাবে লিখি আমরা এই প্রশ্ন অনুসারে, তাহলে তেত্রিশ, এই তেত্রিশ থেকে কি বলছে ভাইয়া ছাব্বিশ, ছাব্বিশ কি করতে বলছে, ছাব্বিশ বিয়োগ করতে বলছে। তাহলে আমরা কি করলাম, তেত্রিশ বিয়োগ ছাব্বিশ। এখন কথা হচ্ছে ভাইয়া যেহেতু কম্পিউটার হচ্ছে বিয়োগ বোঝে না, তো এই বিয়োগ বোঝানোর জন্য আমাদের কি করতে হয়, আমাদের হচ্ছে পরিপূরকটা ব্যবহার করতে হয়। তো আমরা জানি কোন একটা সংখ্যা এটা ধনাত্মক কি ঋণাত্মক তা আমরা বুঝবো কিভাবে, কোন সংখ্যার বামে কোনো চিহ্ন আছে কিনা সেটা দ্বারা। দেখো এখানে যদি তেত্রিশটার দিকে আমরা লক্ষ্য করি তাহলে দেখো তেত্রিশের বামে কোনো চিহ্ন নাই, মানে এটা হচ্ছে ধনাত্মক। আর এই ছাব্বিশের আগে কি আছে, ছাব্বিশের বামে হচ্ছে মাইনাস আছে, অর্থাৎ এটা হচ্ছে ঋণাত্মক। তো দেখো নিয়মটার ক্ষেত্রে একটু একটু তুমি লক্ষ্য করবা, সেটা হচ্ছে এই যে আমি যে তোমাদের হচ্ছে নিয়মটা লিখে দিয়েছি, এই যে বাইনারি মান আর হচ্ছে আট বিট এবং ষোলো বিট রেজিস্টার, এটা শুধুমাত্র ধনাত্মকের ক্ষেত্রে, ধনাত্মক, এবং এই তিনটাই হবে, অর্থাৎ এই চারটা নিয়মটাই হবে, এটা হচ্ছে ঋণাত্মকের ক্ষেত্রে, ঠিক আছে, এটা হচ্ছে ঋণাত্মকের ক্ষেত্রে। তাহলে দেখো এখানে আমাদের কি বলেছে তেত্রিশ, আমরা তেত্রিশটা দেখলাম যে তেত্রিশের বামে কোনো চিহ্ন নাই, মানে এটা হচ্ছে ধনাত্মক। তাহলে ধনাত্মক হলে কি করতে হবে, ধনাত্মক হলে শুধুমাত্র কি করতে হবে, বাইনারি মানটাই বের করতে হবে এবং আট বিট অথবা ষোলো বিট রেজিস্টার করতে হবে। আর যেটা ঋণাত্মক মান সেটাকে কি করতে হবে, বাইনারি মানে রূপান্তর করতে হবে, আট বিট রেজিস্টারও করতে হবে, একের পরিপূরকও করতে হবে এবং দুইয়ের পরিপূরকও করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো যেহেতু আমাদের প্রথমে হচ্ছে ছাপ তেত্রিশ, এটা হচ্ছে ধনাত্মক, তাহলে আমরা তেত্রিশের কি করব, তেত্রিশ, তাহলে এটা শুধুমাত্র বাইনারি মানটা আমরা বের করব এবং আট বিট রেজিস্টার করব। তাহলে বাইনারি মান, তাহলে আমরা তেত্রিশের বাইনারি মান যদি শর্টকাটে বের করতে চাই তাহলে হচ্ছে ওয়ান, ওয়ানের এক, এক, এক ডাবল দুই, দুই ডাবল হচ্ছে চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো, ষোলো ডাবল হচ্ছে বত্রিশ, বত্রিশের ডাবল হচ্ছে চৌষট্টি। তো যেহেতু আমরা তেত্রিশের বাইনারি মান বের করবো তাহলে আমাদের হচ্ছে চৌষট্টি নেওয়া যাবে না, আমরা কি করবো বত্রিশ নেবো। তাহলে এই বত্রিশ আর এই এক, এই দুটো যোগ করলে আমাদের তেত্রিশ হয়, তাহলে এই দুটার নিচে ওয়ান আর বাকিগুলোর ক্ষেত্রে জিরো, অর্থাৎ এটা হচ্ছে শর্টকাট পদ্ধতি। তাহলে তেত্রিশের বাইনারি মান হচ্ছে one double zero double zero one, তাহলে হচ্ছে তেত্রিশের বাইনারি মান one double zero double zero one, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের তেত্রিশের বাইনারি মান। যেহেতু তেত্রিশটা ধনাত্মক তাহলে কি করতে হবে, আমাদের বাইনারি মানটা বের করলাম এবং হচ্ছে আট বিট অথবা ষোলো বিট। এখন আমি আট বিট করবো কি ষোলো বিট করবো সেটা আমরা দেখি। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আছে ছয় বিট, অর্থাৎ তেত্রিশের বাইনারি মানটা হচ্ছে ছয় বিট রেজিস্টার কিন্তু আছে। তাহলে এটাকে আমরা কি করতে হবে, আট বিট রেজিস্টার করতে হবে। তাহলে এখন আমরা কি করব, আট বিট রেজিস্টার, তাহলে আট বিট রেজিস্টার করলে কি করতে হবে, যেহেতু এখানে ছয় বিট আছে তাহলে আমাদের কি করতে হবে, বামে দুটো শূন্য দিতে হবে, কেননা ডানে শূন্য দিলে তার মানটা বাড়ে। তাহলে আমাদের এই হলো আট বিট রেজিস্টার। ঠিক আছে ভাইয়া, যেহেতু তেত্রিশ ধনাত্মক ছিল এই জন্য আমরা কি করব, এই শুধুমাত্র বাইনারি মান আর আট বিট রেজিস্টারটাই রাখবো। এখন হচ্ছে আমরা কি করবো, মাইনাস ছাব্বিশ, এটা হচ্ছে মাইনাস ছাব্বিশ, যেহেতু মাইনাস ছাব্বিশ এটা হচ্ছে ঋণাত্মক, এই জন্য আমরা কি করতে হবে, বাইনারি মান বের করতে হবে, আট বিট রেজিস্টারও করতে হবে এবং একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক। দেখো আমি পাশে তোমাদের সুন্দর করে লিখে দিয়েছি। তাহলে হচ্ছে বাইনারি মান, তাহলে ছাব্বিশের বাইনারি মানটা যদি আমরা বের করি, ওয়ান এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল হচ্ছে আট, এক, একের ডাবল দুই, দুই ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো, ষোলো ডাবল হচ্ছে বত্রিশ, যেহেতু ছাব্বিশ সেহেতু বত্রিশ দরকার নেই, ষোলো নিব আর আট নিব, তাহলে ষোলো আর আটে চব্বিশ, চব্বিশ আর দুই ছাব্বিশ, তাহলে double double one zero one zero. তাহলে ছাব্বিশের বাইনারি মান কত আসলো আমাদের, double one zero one zero. ঠিক আছে, তাহলে দেখো বাইনারি মান double one zero one zero. এখন ভাইয়া এখানে আমাদের সর্বমোট হচ্ছে পাঁচ বিট এসেছে, তাহলে এটাকে আমাদের কি করতে হবে, আট বিট রেজিস্টার করতে হবে। তাহলে আট বিট রেজিস্টার, আট বিট রেজিস্টার, তাহলে আট বিট রেজিস্টার করলে আমাদের কি করতে হবে, এখানে পাঁচটা আছে, তাহলে বামে আমাদের তিনটে শূন্য বসাতে হবে, double one zero one zero. ঠিক আছে, আচ্ছা যেহেতু ছাব্বিশটা ঋণাত্মক, আমি বলেছিলাম যে যদি যে সংখ্যাটা ঋণাত্মক সেটাকে কি করতে হবে ভাইয়া, সেটাকে তোমার চারটা নিয়মটাই অনুসরণ করতে হবে, আর যেটা ধনাত্মক সেটা সেটা শুধুমাত্র দুইটা, শুধু বাইনারি আর আট বিট রেজিস্টার। তাহলে এটা যেহেতু ছাব্বিশটা হচ্ছে ঋণাত্মক, আমরা হচ্ছে বাইনারি মান বের করলাম, আট বিট রেজিস্টার করলাম। এখন আমরা কি করবো, একের পরিপূরক করবো, একের পরিপূরক। তো আমি তোমাদের প্রথমেই সংজ্ঞায় বলেছিলাম যে কোনো মানটাকে তুমি যদি উল্টিয়ে দাও, অর্থাৎ জিরোর স্থানে ওয়ান এবং হচ্ছে ওয়ানের স্থানে যদি তুমি জিরো বসিয়ে দাও, তাহলে যে মানটা পাবা সেটা হচ্ছে একের পরিপূরক। তাহলে এখানে আছে জিরো বসালাম ওয়ান, জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান। তাহলে মানটাকে উল্টে দিয়ে আমরা হচ্ছে একের পরিপূরক বের করলাম। এখন আমাদের কি করতে হবে, এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক বের করতে হবে। তাহলে এই মানের সাথে আমরা কি করব, এক যোগ করব, যোগ করলে আমাদের আসবে কি দুইয়ের পরিপূরক। আসলে ভাইয়া কম্পিউটার আসলে বিয়োগ বোঝে না, এই কম্পিউটারকে এই বিয়োগ বোঝানোর জন্য আমাদের হচ্ছে দুইয়ের পরিপূরক করতে হয়। তাহলে এক আর এক যোগ করলে দশ, দশে শূন্য হাতে থাকে এক, এক আর এই জিরো যোগ করলে একই নামে, এবং বাকি যা আছে সেটাই one zero zero one one one. এটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। ঠিক আছে, অর্থাৎ এই দুইয়ের পরিপূরকটা হচ্ছে বিয়োগের কাজ বলো আর তোমার হচ্ছে যোগের কাজ বলো, কম্পিউটার এই বিয়োগের কাজটা কিসের মাধ্যমে করে, যোগের মাধ্যমে করে। হ্যাঁ, অর্থাৎ কোনো কাজটা যদি তোমার যোগের মাধ্যমে করা হয় সেটাই হচ্ছে পরিপূরক। অর্থাৎ দেখো তেত্রিশ বিয়োগ ছাব্বিশ, এটাকে তুমি যদি যোগের মাধ্যমে করো, অর্থাৎ বিষয়টা এরকম, এই তেত্রিশ, সরি আমি একটু মার্কার দিয়ে দেখাচ্ছি তোমাদের, এটাকে যোগের মাধ্যমে করতে হয়, অর্থাৎ তেত্রিশ যোগ মাইনাস ছাব্বিশ। তুমি যদি এইটা একটু লক্ষ্য করো তাহলে দেখো এই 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 রাশিটা তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখবে প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ আমরা কিন্তু যোগের কাজ করছি, কিন্তু দেখো এখানে ফলাফলটা কি আসবে প্লাস মাইনাসে মাইনাস। এখন আমরা তেত্রিশের মানটা বের করলাম, মাইনাস ছাব্বিশের মানটা বের করলাম। এখন এই দুটাকে আমরা কি করব, যোগ করব, কেননা দেখো প্লাস মাইনাসে মাইনাস, যোগ করলে ঠিকই হয়ে যাচ্ছে। তাহলে এখন আমরা কি করব, আমরা এখন পাশে এভাবে লিখে দাও, আমি তোমাদের পাশে লিখে দিচ্ছি। তাহলে প্রথমে আমাদের কি তেত্রিশ, তাহলে তেত্রিশের মান কত বের হয়েছে আমাদের zero zero one triple zero one. আচ্ছা এখন মাইনাস ছাব্বিশ, মাইনাস ছাব্বিশের মান কত বের হয়েছে? আচ্ছা দেখো এখন যদি আমরা এই ছাব্বিশের মানটা যদি নিই তাহলে দেখো triple one double zero double one zero. এখন এই দুটো মানকে আমরা কি করবো, আমরা যোগ করব। তাহলে দেখো জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, জিরো জিরো যোগ করলে জিরো, জিরো জিরো যোগ করলে জিরো, ওয়ান আর ওয়ান যোগ করলে টেন, টেন এর অর্থাৎ এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর এই হাতের একে আবারও দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর হাতের একে আবারও দশ, দশের শূন্য হাতে থাকে এক এবং হাতের একটা নামলাম। এক্ষেত্রে তোমাদের একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে যে এই পরিপূরকের ক্ষেত্রে অর্থাৎ অষ্টম বিটটাকে বলা হয় হচ্ছে চিহ্ন বিট, হম এবং হচ্ছে এক থেকে সাততম বিটটাকে বলা হয় মান বিট, এবং অষ্টম বিটটা হচ্ছে চিহ্ন বিট। আর এই চিহ্ন বিটটা যদি জিরো হয় তাহলে সেটা হচ্ছে ধনাত্মক মান, আর যদি ওয়ান হয় তাহলে সেটা হচ্ছে ঋণাত্মক মান। এবং হচ্ছে অষ্টম বিটের পরবর্তী বিটগুলো হচ্ছে ক্যারি বিট, অর্থাৎ এটার কোনো মূল্য নেই। আচ্ছা দেখো এক্ষেত্রে তুমি যদি একটা বিষয় লক্ষ্য রাখো তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম বিটটা জিরো অর্থাৎ হচ্ছে ধনাত্মক, তাহলে এই মানটা হচ্ছে আমাদের ধনাত্মকৃত মান, এবং একটা হচ্ছে ক্যারি বিট, তো ক্যারি বিটের দরকার নেই। এবং এই জিরো থেকে সাততম বিটটাকে বলা হয় মান বিট, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের মেইন। তাহলে দেখো ট্রিপল ওয়ান, তাহলে আমরা যদি দেখি শর্টকাটে এক, একের ডাবল দুই, দুই এর ডাবল চার, তাহলে প্রত্যেকটা নিচে ওয়ান, অর্থাৎ চার দুই ছয় আর একে সাত। আচ্ছা তোমাদের সবচেয়ে বিষয় একটা বিষয় মাথায় রাখে, সেটা হচ্ছে পরিপূরক এমন একটা টপিক, এই টপিকের প্রশ্ন অ্যান্সার যে সঠিক হয়েছে সেটা তুমি পরীক্ষায় নিজেই কনফার্ম হতে পারবা। সেটা কি ভাই, তুমি যদি এখানে একটু বিষয়টা লক্ষ্য রাখো তাহলে দেখো তেত্রিশ থেকে যদি আমরা ছাব্বিশটা বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের ফলাফল আসছে কত, সাত। এবং তুমি দেখো আমি যে এই যে পরিপূরক মানটা বের করলাম, এই পরিপূরকের মানটা যে ট্রিপল ওয়ান, যেটাকে আমরা যদি ডেসিমালে কনভার্ট করি তাহলে কিন্তু আমাদের এই মানটা আসছে কত, সেভেন। তাহলে বোঝা গেল যে আমাদের এই অঙ্কটা হয়েছে। এবং তুমি পরীক্ষায় যে নাম্বারই আসুক না কেন, যদি গতে আসে তোমার যে চার নাম্বার সেটা তুমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে পারবা। তাহলে দেখো এই মানটা হচ্ছে সাত এবং তেত্রিশ থেকে ছাব্বিশ বিয়োগ করলে এটা হচ্ছে সেভেন। আর এই জিরো যেহেতু ছিল ধনাত্মক অর্থাৎ সাতের আগে জিরো, যেহেতু এই পজিটিভ অর্থাৎ যোগের কোনো দেওয়ার দরকার নাই, এই জন্য সেভেনটা হচ্ছে ধনাত্মক। তাহলে এই অঙ্কটাতে হয়েছে সেটা আমরা সকলে জানি। তো ঠিক আছে, তোমাদের সবাইকে আবারও পাঠশালা পরিবারের পক্ষ থেকে সুস্বাগতম এবং আগামী ক্লাসের জন্য আগামী ক্লাসে তোমাদের জন্য সবার শুভকামনা রইল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।